আসসালামু আলাইকুম। আমি একটি গান পরিবেশনা করব আমার দয়াল নবী মায়ার নবীর উদ্যোগে। আসলে কি গান বাজনা এমন একটা জিনিস, আত্মার খোরাক। গান বুঝতে হবে, বুঝলে হালাল, না বুঝলে হারাম। ধন্যবাদ সবাইকে, আশা করি গানটি মনোযোগ করে শুনবেন। ওরে আন্দার গরে মনের আগুন, ওরে আন্দার গরে মনের আগুন, পানি দিলে না নিবে। সবাই মিলে দুরুদ পড় নবীর প্রেমের পাগল। সবাই মিলে দুরুদ পড় নবীর প্রেমের পাগল। আন্দার গরে মনের আগুন, আন্দার গরে মনের আগুন, পানি দিলে না নিবে। সবাই মিলে পড় দুরুদ নবীর প্রেমের পাগল। সবাই মিলে পড় দুরুদ নবীর প্রেমের পাগল। নবীর দুরুদ পড়েন আল্লাহ সকল ফেরেশতাগণকে নিয়া। নবীর দুরুদ পড়েন আল্লাহ সকল ফেরেশতাগণকে নিয়া। মানুষ হইয়া না পড়িবা, মানুষ হইয়া না পড়িবা শয়তানের দুগা পইরা। মানুষ হইয়া না পড়িলে শয়তানের দুগা পইরা। সবাই মিলে দুরুদ পড় নবীর প্রেমের দেওয়ানা। সবাই মিলে দুরুদ পড় নবীর প্রেমের দেওয়ানা। দুরুদ হল অমূল্য ধন, যে পড়িবে পাবি সুজন। দুরুদ হল অমূল্য ধন, যে পড়িবে পাইবি সুজন। সাপায়তে পাইবে যেইজন নবীজির উসিলা। সবাই মিলে পড় দুরুদ নবীর প্রেমের পাগল। সবাই মিলে পড় দুরুদ নবীর প্রেমের দেওয়ানা। সবাই মিলে পড় দুরুদ নবীর প্রেমের দেওয়ানা। ধন্যবাদ সবাইকে।